আমরা যারা বাংলাদেশের নারী উদ্যোক্তারা আছেন, এই দেখেন আপা গরুটা নাড়াচাড়া করতেছে, তারা দেখবেন একজন নারীরা কিভাবে গাভী পালন করতেছে। আপা কোনো বেয়াদবি করে নাকি?
না।
পিছন দিয়ে নাড়েন, পিছন দিয়ে নাড়েন, দেখুক সবাই। দেখেন যারা নারীরা গাভী পালতে চান, গরু থেকে কোনো ভয় পাবেন না। গরুর হলো মেন হলো মেনটেনেন্স এবং জাত, এই দুটো যদি সমন্বয় থাকে গাভী অবশ্যই দুধ দিবে। আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের প্রেগনেন্ট গাভী আমরা সেল করলাম রৌমারী। এই গাভীটা খুবই উন্নত মানের গাভীটা, হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী, এর সাথে জার্সিরও মিক্সচার আছে এবং হালকা 5% সাইওয়ালেরও মিক্সচার আছে, সব মিলে গাড়িটা সমন্বয়। গাভীটা গত দিনে দুধ ছিল 19 লিটার, ভাইয়ারা এবার 20 লিটার দুধ পাবে, ভালো ম্যানেজমেন্টে 22-23ও করতে পারে। খুবই অসাধারণ মানের। যারা পুরাতন খামারি আছে এই গরুটা দেখলে বুঝতে পারবেন এই গরুটার জাত মান কোয়ালিটি কী।
গরুটা দেখেন একদম হাঁস গলা, শিংগুলো অরিজিনাল চুনা, যেটা চুনা সিঙ্গা বলি আমরা। পায়ের খুরাগুলো দেখেন অরিজিনাল ঘোড়া খুর, নিচের বাটগুলো দেখেন একদম বেলুনের মতন। এই বাটগুলো কিন্তু টানা লাগে না, খালি চিপা লাগে, তুলার মতন নরম। আর লেজা একবারে খাটো। দাদা একটু ইয়া করো, গরুটা এক তো ভদ্র, যদি পাঁচজন মিলে একসাথে নাড়ে থাপড়ায় তারপরেও নড়বে না, এত পার্সেন্টেজ। আমাদের একজন নারী উদ্যোক্তা এই গাভীটা সংগ্রহ করছে। দেখেন প্রস্রাবের দ্বার থেকে থাকো থাকো, একদম খাড়া উলান বলে আমরা এটাকে বলি, খাড়া উলান। এই উলানে গরুগুলো প্রচণ্ড দুধ হয়। এই গরুটা যদি ঠিক মতন যত্ন করে 20 প্লাস করে 22-23-এ চলে যাবে। আমি ভাইয়াদের বলছি 20 লিটার 20 লিটার পাবে। দেখেন বডি দেখেন, মান দেখেন, গরুটার উলানের ক্যাটাগরি দেখেন, ফার্স্ট ক্লাস, হাত পা একদম মোটা মোটা, সেরকম একদম চামড়া পাতলা। তা আমাদের যে শ্রদ্ধা আপু গরুটা সংগ্রহ করছে, আপু গরুটা নাড়বে। আসলে একজন নারী উদ্যোক্তা, উনি গরুটা সংগ্রহ করছে। একজন নারীরা কিভাবে গাভী লালন পালন করে আমরা দেখব। হ্যাঁ, আমার এই আপা গরুটা সংগ্রহ করছে, গরুটা উনি নিজে পালবে, উনি বাসায় আরও গরু আছে। গরু নাড়েন আপা, বাটটাটগুলো সব নাড়েন, দেন নড়াচড়া বেদবি করে কিনা সবাই দেখুক। আমরা যারা বাংলাদেশের নারী উদ্যোক্তারা আছেন, এই দেখেন আপা গরুটা নাড়াচড়া করতেছে, তারা দেখবেন একজন নারীরা কিভাবে গাভী পালন করতেছে। আপা কোনো বেদবি করে নাকি?
না।
পিছন দিয়ে নাড়েন, পিছন দিয়ে নাড়েন, দেখুক সবাই। দেখেন যারা নারীরা গাভী পালতে চান, গরু থেকে কোনো ভয় পাবেন না। গরুর হলো মেন হলো মেনটেনেন্স এবং জাত, এই দুটো যদি সমন্বয় থাকে গাভী অবশ্যই দুধ দিবে। ঠিক আছে, খুবই শান্ত স্বভাবে দেন, নাড়াচাড়া করতেছে, কোনো ধরনের বেয়াদবি করবে না। এগুলো বাটগুলো কিন্তু একদম বেলুনের মতন। আপু বাটটা নাড়ান তো, বেলুনের মতন। এই দেখেন এগুলো কিন্তু পাম্প করবে, হ্যাঁ একদম তুলা, কোনো শক্ত আছে?
না না।
একবারে বেলুন। এগুলো ওলান, এগুলো কিন্তু পুরানা বিটের গরু বলি আমরা, এগুলো গরু খুব দুধ হয়। খুব ফার্স্ট ক্লাস মানের গাভী। রিটার্ন নাও। আসসালামু আলাইকুম, আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামার চলে আসতে পারবেন। আমার এই ভাইয়ার আপু আসলে বাইরে থেকে অনেক গরু কিনছে। এগুলো কোথা থেকে কিনছিলেন?
পাবনা থেকে।
আচ্ছা, পাবনা থেকে কিনছে, আমি বলার দরকার নেই কোথায় কিনছেন। বাইরে গরুগুলো কেমন হয়েছে ভাইয়া?
না, ওগুলো ভালো হয় না।
ভালো হয়নি। ওনাদের রৌমারীতে কিন্তু আমার প্রচুর গরু যায়। রৌমারীর অনেক ভাইয়ারা বর্তমান বড় বড় গাভী পালন করতেছে এবং রৌমারীতে একটা যে উন্নয়নের জোয়ার, মানে আগে ওনারা কিন্তু ক্রস আর দেশি গরুর মধ্যে ছিল, ওইখান থেকে বের হয়ে ওনাদের মতন সবাই কিন্তু এখন বড় বড় দুধের গরু পালে। তাই আপু তাদের মধ্যে একজন, উনি গরু কিনছে কিন্তু গরুর মান ভালো পায়নি। তো ভাই আমার এখানে কিরকম জাত মান আছে এবং কিরকম গরু আছে সবার উদ্দেশ্যে বলেন। আপা বলেন, যারা মহিলারা গরু কিনতে চায় আপনি গরু কিভাবে পালেন বলেন?
এখানে অনেক উন্নত জাতের গরু আছে, আমি আসছি, আপনারাও আসতে পারেন। রুবেল ভাই অনেক ভালো মানুষ।
জি।
আমি গরুটা নিয়েছি 2,35,000 টাকা দিয়ে, আপনারা নির্ভয়ে আসতে পারেন।
জি, আচ্ছা, আপুরা কিন্তু আজকে আমাদের কাছে থাকবে। সকালে নৌকা, ওরা নৌকায় গরু পার করে নিয়ে যায়। এই গরুগুলা নৌকা ছাড়া রৌমারীতে যায় না। একটা জিনিস দেখায় আপনার দেখি, এই যে প্রতিটা গায়ের পশম দেখেন, প্রতিটা পশম গায়ের এত মিল, গরুটা মসৃণ, প্রতিটা পশমে পশমে মিল, একদম জাত ফ্রিজিয়ান, চামড়া একবার পাতলা, যেখানে হাত দিবেন চলে আসবে। গরুটা কিন্তু উলানটা থাপড়াইলেও নড়বে না, এত পার্সেন্টেজ, এটা থাপড় দিলেও নড়বে না। তাই এই গরুগুলা যারা নারীরা আছেন, আপনারা যারা গরু কিনতে চান, এই যে গরুর লেজা দেখেন, এই যে মিল দেখেন, এই যে লেজা, এই যে মিল দেখেন, এত ভালো। এগুলো কিন্তু যখন লোড আসবে এগুলো গেল গেলে দুধ আসবে। আর একটা জিনিস, যারা হাই কোয়ালিটির গাভী কিনবেন, গাভীগুলার বাচ্চা দেওয়ার আগে পরে যে সাবজেক্টগুলো থাকে এগুলো মেনটেন্যান্স ঠিক মতন করবেন, করলে গরুগুলো সঠিকভাবে পরিচর্যা হয়ে আসবে। তা ওনাদের গ্রামে যেই খামারিরা গরু নিয়ে যায় বারবার, ওনারা অলরেডি সফল খামারি, ওনাদের পাশাপাশি আপুরাও সফল হবে। আপুদের আমরা পুনরায় আপুদের মুখ আবার দেখবো। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।